ফ্ল্যাট খোঁজার দিন এখন কিন্তু শেষ। মন্ডল হোম নিয়ে এসেছে durgapur Bidhannagar Arrah মোড়ের UCO Bank এর ঠিক কাছে জি প্লাস এইট একটা প্রিমিয়াম প্রজেক্ট Padma Residency. এটা হলো জি প্লাস এইট একটা সিঙ্গেল টাওয়ার। এখানে ছাপ্পান্নটি টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন, তার সাথে পাচ্ছেন ডাবল স্টেয়ার এবং ডাবল লিফটের সুযোগ সুবিধা। কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, কারণ Mondal Homes কোয়ালিটি নিয়ে কোনোদিনই কম্প্রোমাইজ করে না। আর এটা হলো একটা রেড ব্রিক্সের প্রজেক্ট, যেখানে ব্র্যান্ডেড রড এবং সিমেন্ট দিয়ে এটি তৈরি করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই প্রজেক্টের চারিদিকটা কিন্তু ওপেন স্পেস, মানে হাওয়া বাতাস নিয়ে আপনাদের কোনো কথাই হবে না। তাহলে আর দেরি কিসের, পয়লা বৈশাখে নিজের স্বপ্নের ফ্ল্যাট বুক করে ফেলুন মাত্র তিরিশ হাজার তিনশো টাকায়, আর সাথে পেয়ে যান কিচেন চিমনি এবং একটা ওয়াটার পিউরিফায়ার। শুধু তাই নয়, এখানে আপনারা জিরো ডাউন পেমেন্টে ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন Full Funding Scheme. আর এখানে যেসব সুবিধাগুলো আপনারা পাচ্ছেন সেগুলি হলো modern elevator, twenty four into seven water, electricity, security এবং কার পার্কিং এর সুবিধা। এটা হচ্ছে রেরা অ্যাপ্রুভড একটি প্রজেক্ট, যেখানে গভর্নমেন্ট ব্যাংক থেকে সমস্ত রকমের হোম লোনের সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। তাহলে আর দেরি করে লাভ কি, ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং এই পয়লা বৈশাখে আপনার স্বপ্নের ফ্ল্যাট বুক করুন। আমি আপনারা সকলেই জানেন দুর্গাপুরে ফ্ল্যাট মানেই Mondal Homes.